পাঁচ ফিট বাই সাত ফিট।
হুম,
আমার এগুলো সম্পূর্ণ মেয়ে মেহগনি কাঠ। জি, আর মাঝখানে হলো এমডিএফ ভাই ডিজাইনের জন্য।
সম্পূর্ণ মেহগনি।
এই কালার ভাই উঠবে না ভাই, চালি দেওয়া অথবা পানি দেওয়া জলে ভাই কালার ভাই যতদিন খাট আছে এতদিন কালার থাকবে জি, লাইফ গ্যারান্টি ভাই কালার।
আচ্ছা, কালার উঠবে না। কত বছর থাকবে কালার ভাই? লাইফ গ্যারান্টি নাকি? লাইফ গ্যারান্টি। হ্যাঁ,
বিশেষ কথা হলো এগুলো কালার উঠবে না, কালার উঠলে ডাইরেক্ট রিটার্ন ভাই।
আচ্ছা,
পাঁচ ফিট বাই সাত ফিট ভাই, এটা রোলার খাট ভাই, মেহগনি কাঠ, মাত্র সাত হাজার টাকা।
কি কাঠের এটা? মেহগনি কাঠ। হ্যাঁ।
অন্য অন্য জায়গায় ভাই নয় হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, ঘুরে ফিরে একই হবে ভাই। এর জন্য আমাদের কারখানা থেকে আমরা একবারে কমে দিয়ে দিচ্ছি।
হ্যালো RELATIVE, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম পছন্দের ইবা ফার্নিচার, বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, হাজারীবাগ অবস্থিত, যেখানে পাওয়া যাচ্ছে খুবই সুন্দর একেবারে নিখুঁত কারুকাজ, এক কথায় নিজস্ব ফ্যাক্টরির স্টিলের আলমারি কিংবা খাট কিংবা ওয়ারড্রপ অনেক কমে পাচ্ছে। আর এক কথা, ওনারা যে প্রাইস দিচ্ছে অনেক কমে দিচ্ছে, এই জন্য ডেলিভারি চার্জ নাই। অবশ্যই আসলে পাবেন অনেক কমে, দেখে শুনে নিতে পারবেন। তো গাইজ ভালো থাকবেন, let's go. Rifat Das, আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই, বই ভাই ভালোই যাইতেছে ভাই।
আচ্ছা, আপনার দোকানের নাম, ঠিকানা কোথায়,
ইবা ফার্নিচার ভাই, ভাই হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফ সাথেই
কত নম্বর দোকান?
ভাই। দোকান আমাদের শেষ মাথায় একবার লাস্টে।
শেষ মাথায় না?
জি ভাই।
ওকে, তো কি কি পাওয়া যাচ্ছে আপনার ঘরে?
ভাই খাট, শোকেস, ওয়ার্ড্রোব বিভিন্ন আইটেমের জিনিস পাওয়া যাচ্ছে ভাই।
আচ্ছা, শুরুতে কি দেখাবেন?
খাট দেখাবো ভাই,
শার্ট না? ওকে, কি কাঠ এটা?
এটা ভাই রোলার খাট ভাই, পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা, হুম,
আমার এগুলো সম্পূর্ণ মেয়ে মেহগনি কাঠ। জি, আর মাঝখানে হলো এমডিএফ ভাই ডিজাইনের জন্য।
সম্পূর্ণ মেহগনি।
এই কালার ভাই উঠবে না ভাই, চালি দেওয়া অথবা পানি দেওয়া জলে ভাই কালার ভাই যতদিন খাট আছে এতদিন কালার থাকবে।
আচ্ছা, কালার উঠবে না। কত বছর থাকবে কালার ভাই? লাইফ গ্যারান্টি নাকি?
জি, লাইফ গ্যারান্টি ভাই কালার।
লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি দিচ্ছেন।
জি ভাই, খাট ভেঙে যাবো যদি ভাই কালার উঠে ডাইরেক্ট রিটার্ন ভাই।
এইটা না? সাইজ কত এটা?
এটা ভাই পাঁচ ফিট বাই সাত ফিট ভাই, মাত্র ভাই সাড়ে ছয় হাজার টাকা।
দাম কত ছিল? মাত্র সাড়ে ছয়। এরপরে যেটা আছে
আছে ভাই ময়ূর, ডাবল ময়ূর খাট ভাই, শাহি।
ডাবল ময়ূর খাট। আরে খুব সুন্দর।
জি, শাহি ডাবল ময়ূর খাট।
ডাবল বলে একটা নাকি ময়ূর কোনটা দেখেন, ডাবল এ একটা, ও দুই দিকে দুইটা, এ একটা একটা ডাবল ময়ূর খাট না?
এই যে এই যে এই একটা, এই যে এই একটা, দুইটা ময়ূর। জি ভাই, এগুলা ভাই, এগুলো ভাই পাঁচ ফিট বাই সাত ফিট ভাই।
সাইজ কত ভাই? দাম কত?
দাম এটা মাত্র ভাই সাড়ে সাত হাজার টাকা ভাই।
আর কালারের গ্যারান্টি?
দশ বছর গুনে ধরলে ব্যাক হইলে কাল ওটা ডাইরেক্ট রিটার্ন ভাই।
ওকে, এরপর কি দেখাবেন?
পরে দেখাবো ভাই শাহি খাটি বড়।
শাড়ি কাঠ বড় না? এটা কি আনারস কাঠ?
জি, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট।
আনারস কাঠ।
জি, আনারস খাট ভাই।
ওকে, খুব সুন্দর দেখার মতো।
এগুলো ভাই কালার উঠবে না, বিশেষ কথা হলো এগুলো কালার উঠবে না, কালার উঠলে ডাইরেক্ট রিটার্ন ভাই।
হ্যাঁ, আচ্ছা, তো হাইসা কি বিচ নাকি?
এগুলো সাইড ভাই সম্পূর্ণ মেহগনি কাঠ ভাই, বিশ এক ইঞ্চি মোটা, আইসে পাঁচ ইঞ্চি চড়া, মাঝখানে ডাবল ডাসা মেহগনি কাঠের হবে ভাই আট হাজার টাকা মাত্র ভাই।
হুম, ওর দাম কত ছিল ভাই এটা? ওকে, এরপর কি দেখাবেন?
ডায়মন্ড খাট।
ডায়মন্ড কাঠও পাওয়া যাচ্ছে ভাই না?
জি ভাই, ডায়মন্ড খাট, এটা পাঁচ ফিট বাই সাত ফিট ভাই।
খুব সুন্দর। সাইজ কত ভাই এটা? আচ্ছা, দাম কত ছিল?
ভাই দাম মাত্র সাত হাজার টাকা ভাই।
মাত্র সাত, মাত্র সাত।
জি
এরপর কি দেখাবেন?
ভাই, ছয় ফিট বাই সাত ফিট ডায়মন্ড খাট দেখাবো, রাউন্ড।
এটাও ডায়মন্ড খাট, রাউন্ড শেপ না?
জি, এটা রাউন্ড। জি, রাউন্ড শেপের জি না না, ভিতরে অন্য টাইপের ডিজাইন ভাই, ফুলের ভিতরে।
আর ভিতরে কি বিস্কিট কালার, বিস্কিট ডিজাইন? তাহলে অন্য টাইপের না?
জি ভাই, সিম্পল।
আচ্ছা, কত ভাই দিচ্ছেন এটা ভাইয়া?
এটা ভাই সাড়ে সাত হাজার টাকা মাত্র।
সাড়ে সাত দিচ্ছেন?
জি ভাই, ওয়ার্ড্রোব ভাই, এটা হলো সিস্টার ভাই, এটা হলো তিন ফিট বাই চার ফিট, এভাবে তিন ফিট, এভাবে চার ফিট, সম্পূর্ণ ক্র্যাশিং কাঠ ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। একদম না? কি কাঠের ভাই এটা? হ্যাঁ, আচ্ছা
এটা ধরলে ব্যাক হলে ডাইরেক্ট রিটার্ন ভাই, দশ বছর গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা, দাম কত?
ভাই এটা সাড়ে চার হাজার টাকা ভাই। এই একটা, এই একটা, এই একটা, তিনটা আছে ভাই ধামাকা অফার।
এ একটা, এ একটা, এ একটা, তিনটা।
একটা, এই একটা, আরো বিভিন্ন ধরনের আলাদা ভাই সাড়ে চার হাজার টাকা মাত্র।
প্রাইস কত বলছেন ভাই? সাড়ে চার, মাত্র সাড়ে চার।
জি মাত্র সাড়ে ছয় হাজার।
আসলে পাবি ইভা ফার্নিচার। এরপর যে একটা বড় দেখতেছি সাইজে,
জি ব্যাপার। আর এটা হলো পাঁচ ফিট বাই চার ফিট।
আচ্ছা পাঁচ ফিট বাই চার ফিট, একটু দেখেন না, কেরাসিন কাঠ না?
জি সম্পূর্ণ কেরাসিন কাঠের। জি ভাই ফোনে ধরলে ব্যাক হলে রিটার্ন, পানি পড়লে ভাই পুরো ইয়ে হোক, পানিতে যদি সমস্যা ডাইরেক্ট রিটার্ন ভাই।
আচ্ছা ওকে, দাম কত ছিল?
ভাই এটা মাত্র ছয় হাজার টাকা ভাই।
ওকে, এরপর
এটা রাউন্ড শেপের ডায়মন্ড খাট ভাই, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা রাউন্ড শেপ না?
জি ভাই ভাই সাড়ে সাত হাজার টাকা মাত্র।
রাউন্ড শেপ কত করে দিচ্ছেন এটা? সাড়ে সাত মাত্র।
জি সাড়ে সাত হাজার টাকা।
কমবে নাকি আমার দর্শকের জন্য?
এটা হচ্ছে বড় সাইজ, ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড়।
ও সাইজ একটু বেশি, এই জন্য দাম একটু বেশি না?
জি জি ভাই সমস্যা না, আমরা যেটুকু পারি, আমরা পুরো পাইকারি রেট তো ভাই।
তারপরে আসলে কিছু অনার করবেন না ইনশাল্লাহ। এরপর এটা, আচ্ছা এরপর
তো পাঁচ ফিট বাই সাত ফিট ভাই, এটা রোলার খাট ভাই, মেহগনি কাঠ।
কি কাঠের এটা? মেহগনি কাঠ।
জি ভাই ভাই সাড়ে ছয় হাজার টাকা মাত্র।
কত করে দিচ্ছেন আজকে এটা? সাড়ে ছয় মাত্র।
জি মাত্র সাড়ে ছয় হাজার টাকা পাইকারি রেট।
আচ্ছা সোফা পাওয়া যাচ্ছে না? সোফা সোফা পাওয়া যাচ্ছে না?
জি ভাই সোফা পাওয়া যাচ্ছে ভাই, পাঁচ সিটের ভাই, two two one.
পাঁচ সিটের Two two one, কোনো অফার আছে?
জি ভাই ভাই অফার আছে মাত্র সাড়ে সাত হাজার টাকা ভাই।
মাত্র সাড়ে সাত, সব ফ্রি।
জি কুসুম বালিশ ফ্রি। জি সব ফ্রি ভাই।
আচ্ছা মাত্র সাড়ে সাত না?
জি ভাই শোকেস ভাই,
ওকে, এরপর শোকেস পাওয়া যাচ্ছে না? স্টিলের শোকেস না?
হ্যাঁ ভাই স্টিলের শোকেস পাওয়া যায়।
সাইজ কত এটা ভাইয়া?
এটা ভাই এবার আছে পাঁচ ফিট, এবার আছে ছয় ফিট ভাই, সাড়ে পাঁচ ফিট।
এটা ছয় ফিট আর পাঁচ ফিট না?
হ্যাঁ ভাই জি তিন পাল্লা, এটার ভিতরে একটা সিন্দুক ডয়ার আছে আর পাঁচ তলা একটা সাইডের ডয়ার আছে ভাই।
তিন পাল্লা। হ্যাঁ ওরে বা সুন্দর না?
জি ভাই
দুইটা ডয়ার আছে। তো কত করে দিচ্ছেন এটা?
এটা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র পনেরো পাঁচশো পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
আমাদের সিট হলো মোটা সম্পূর্ণ, একটা বাদাম দেওয়া আছে নিচে ভাই।
হ্যাঁ ভাঙবে না? না ভাঙবে না না?
জি না ভাই, নিচে হলো দুইটা ডয়ার, এই যে লক করা একটা, সাইড হলো একটা পাল্লা
ওকে আচ্ছা ওকে ওকে দুইটা ডয়ার। আচ্ছা দাম কত ছিল ভাইয়া?
ভাই পনেরো হাজার পাঁচশো টাকা মাত্র, পাঁচটা সিঁড়ি।
মাত্র মাত্র।
জি ভাই সেম ভাই, হ্যাঁ সেম ডিজাইন কালার চেঞ্জ।
এরপর আরেকটা কালার আছে না? সেম ডিজাইন, সেম, এটা কি সেম দাম? সেম দাম, সেম দাম না?
জি সেম দাম ভাই পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এরপর কি টু পার্ট?
আর এটা হলো মেলামাইনের।
মেলা মানে টু পার্ট নাকি?
জি এটা হলো দেখতে হলো টু পার্ট, চারতলা পাঁচতলা ছয়তলা পর্যন্ত তুলতে পারবেন ভাই।
টু পার্ট না?
তিনটা ডয়ার আছে, একটা সাইড পাল্লা আছে, আর উপরে হলো তিনটা পাল্লা আছে।
হ্যাঁ ওকে আচ্ছা
এগুলো মেলামাইন ভাই, চাবিটা বসে দিলে স্কেচ পাবো না, কোনো ভাই বেঁকা হবে না, গ্যারান্টি আছে ভাই। পানি পড়লে ভাই কচু পাতা আছে না ভাই, কচু পাতার মতো পানি পড়লে পড়ে যাবো গা ভাই।
আচ্ছা কচু পাতার মতন না? ওকে দাম কত ছিল এটা?
জি ভাই সাড়ে বারো হাজার টাকা মাত্র।
সাড়ে বারো, সাড়ে বারো।
জি ভাই
খুব সুন্দর। ম্যাট্রেস পাওয়া যাচ্ছে নাকি?
জি ভাই ছোট খাটে আছে, বড় খাটে আছে ভাই, বিভিন্ন ধরনের কালার আছে।
ম্যাট্রেস কি ফ্রি দিচ্ছেন? ফ্রি কাঠের সাথে ফ্রি নেই না?
জি না ভাই খাটের সাথে না ভাই, এটা হলো ছোট সাইজ, পাঁচ ফিট বাই সাত ফিট, এটা হলো পঁয়ত্রিশশো টাকা ভাই।
দাম কত করে দিচ্ছেন যদি বলতেন? আর ওইটা?
এটা হলো বড়, এটা হলো চার হাজার টাকা।
ওকে, তো মোটামুটি তো অনেক কিছু দেখাচ্ছেন না রিফাত ভাই?
জি অনেক কিছু দেখা দিচ্ছি।
তো আপনি তো অনেক কমে দিচ্ছেন, তো আমার দর্শক সুবিধা পাবে কি আপনার কাছে আসলে?
জি ভাই আমাদের আমাদের কারখানা তো ভাই আসলে ভাই আমরা যেটুকু পারি এতটুকু আমরা স্যাক্রিফাইস করবো, সমস্যা নেই ভাই।
হ্যাঁ আপনাদের নিজস্ব কাছে না, যেহেতু আমার দর্শক আসবে ইনশাল্লাহ, তো কমে রাখার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
জি কমা অবশ্যই কমা রাখার চেষ্টা করবো ভাই আমরা।
অনেকজন তো ডেলিভারি চার্জ ফ্রি দেয়, আপনি দিচ্ছেন?
জি আমাদের ভাই ডেলিভারি চার্জ ফ্রি দেবো, যেমন আমি একটা পাঁচ ফিট ডায়মন্ড খাটের কইছি কত ভাই, মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ
অন্য অন্য জায়গায় ভাই নয় হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, ঘুরে ফিরে একই হবে ভাই। এর জন্য আমাদের কারখানা থেকে আমরা একবারে কমে দিয়ে দিচ্ছি ভাই।
ওকে, এই জন্য একবার নিখুঁতভাবে রেট দিলেন আপনি
জি নিখুঁতভাবে যে আপনি আইসা একবারে নিতে পারেন, জাস্টিফাই করে নিতে পারেন, সমস্যা নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনার দোকান নাম ঠিকানা?
আমার দোকানের নাম হলো ইবা ফার্নিচার ভাই, হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের সাথে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট।
ওকে, তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
জি welcome, আসসালামু আলাইকুম, আপনিও ভালো থাকবেন ভাই।
ওকে।